হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। গতকাল ছিল উনত্রিশে মার্চ, তো মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছ মিষ্টির দোকানে প্রচণ্ড ভিড়, মিষ্টির দোকান আর বোঝাই যাচ্ছে না। যাই হোক, মিষ্টির দোকানে দেখছো কত লোকজন। তো মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকার পরে তারপরে কোনো রকমে মিষ্টি, তারপর ধূপকাঠি, মোমবাতি ওখানেই পাওয়া গিয়েছিলো, তো কিনে বেরোলাম। তো বেরিয়ে তারপর সোজা চলে গেলাম ফুলের দোকানে। তো নীলকণ্ঠ মালা, হ্যাঁ, ফুলের মালা টালা সব কিছু বাতাসা কিনে তারপরে বাবা বড় ঠাকুরের মন্দিরে চলে গেলাম পুজো দেওয়ার জন্য। সেখানেও দেখছি বেশ ভিড়। তারপরে দেখছি কি সুন্দর মন্ত্রপাঠ হচ্ছে, মানে দারুণ লাগছিল শুনতে। তো আমি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে শুনেও ছিলাম। আর গতকাল জানো তো ভীষণ ভিড় ছিল। ফিরে যখন আসছি তখন মানে আটটা দশ পনেরো, তখনও দেখি আরও বেশি ভিড় বেড়ে গিয়েছিল। তো যাই হোক, তারপরে সেখানে ভাইয়ের উদ্দেশ্যে ভাই টাকা দিয়ে দিয়েছিল পুজো দেওয়ার জন্য, মা বাড়িতে ছিল। তো আমি বললাম যে ঠিক আছে নিশ্চয়ই দেবো। তো ভাইয়ের নাম করে পুজো দিয়ে, আমার জন্য মেয়ের নাম করে পুজো দিয়ে তারপরে সবার মঙ্গল কামনা প্রার্থনা করে বেরিয়ে আসলাম। তো বেরিয়ে এসে তারপরে দেখি দক্ষিণা দিতে গিয়ে দেখি হাতে একটা পচা দশ টাকার নোট। আমি যে না, এই নোটটা দেবো না, অন্য ফ্রেশ নোট দেবো। যেহেতু ভগবান আমাদেরকে সব কিছু সুন্দর দিয়ে থাকে, তো আমিও কেন সুন্দর একটা নোট দিয়ে দক্ষিণা দেবো না। তো দেখো আমার তুয়া সোনা দেখতে পাশে বকবক করছে। তারপরে চলে গেলাম মোমবাতি ধূপকাঠি জ্বালাতে, হঠাৎ দেখি কারেন্টটা অফ হয়ে গেল। তারপর মনটা খুব খারাপ হয়ে গেল। তো ভাবলাম যে না, ভগবান যেটাই করে মঙ্গলের জন্য, হয়তো ভগবান চাইছে যে চারিদিকে প্রদীপের আলোয় মোমবাতির আলোয় ভরে উঠুক, বেশ সেটাই ভালো লাগবে। তো হয়তো কারেন্টের আলো চাইছে না, প্রদীপের আলো মোমবাতির আলোয় ভরে থাক, সেটাই হয়তো ভগবানের ইচ্ছে। তো ধূপকাঠি জ্বালাতে গিয়ে একবারে ধরলো না, আবার ধরালাম। তো দেখো সুন্দর করে আরতি করছি। আরতি করতে করতে তারপরে একটা সুন্দর ম্যাজিক ঘটে গেল। হঠাৎ দেখি একদম সারপ্রাইজ, কারেন্ট চলে আসলো। তো আমারও মানে ভগবান হয়তো মনের ইচ্ছেটা পূরণ করে দিল যে তুমি দুঃখ করছিলে যে কারেন্টটা অফ বলে, দেখো কারেন্ট চলে এসেছে। এইবার তারপরে আরও বেশি বেশি মনের মধ্যে শক্তি পেলাম, আরও সুন্দর করে ভক্তি ভরে প্রার্থনা করলাম। তারপরে চলে আসলাম মায়ের মন্দিরে। সেই মায়ের মন্দিরেও দেখো সবাই কত ভক্তি ভরে প্রার্থনা করছে, আরতি করছে। আমিও করে নিলাম। মায়ের কাছে সবার মঙ্গল কামনা, সবার কাছে সবার মঙ্গল কামনা পূরণ হোক। তারপরে সবাইকে প্রদীপের তাপ দিলাম, মাকে দিলাম, আমার মেয়েকে দিলাম, আমার বন্ধুদেরকে দিলাম, সবাইকে দিলাম, নিজেও একটু নিয়ে নিলাম। তারপরে যে ভাবছি যে বাঁ হাত দিয়ে দিলাম, তো কী হয়েছে, ভগবান তো দুটো হাতে দিয়েছে। যাই হোক, তো যাই হোক, তারপরে চলে গেলাম বাবা ভোলানাথের মন্দিরে। সেখানেও আবার সুন্দর করে আরতি করছি। আর আমার মেয়ে কিন্তু সব ভিডিওগুলো করে দিয়েছে, জানো তো, ও কিন্তু সুন্দর আমাকে হেল্প করে, ভীষণভাবেই আমাকে কিন্তু ভিডিওগুলো করে দিয়ে থাকে। তো যাই হোক, বাবার মন্দিরেও আবার প্রার্থনা করে তারপরে দেখো সবাই এখানে জানো তো অনেকগুলো ঠাকুরের মন্দির আছে, মায়ের মন্দির, বাবার মন্দির, তারপরে তোমার বাবা ভোলানাথের মন্দির তো বললামই, তারপরে রামকৃষ্ণ মহাদেবের মন্দির, তারপরে বাবা বড় ঠাকুরের মন্দির, গণেশ ঠাকুর, রাধা গোবিন্দ সব কিছু। তারপরে যাই হোক সব মন্দিরে মন্দিরে আরতি করে তারপরে মোমবাতিটা রাখতে চলে গিয়েছিলাম, সবাই এখানেই রাখছিল। তো যাই হোক সেখানে মোমবাতিটা রাখতে গিয়ে দেখি মানে জায়গাটা এত সুন্দর ফাঁকা ছিল, মানে আমি সুন্দরভাবে রাখতেও পেরেছি। অন্য সময় জানো তো মোমবাতি রাখতে গেলে না মানে অন্য টপকে টপকে রাখতে হয়, কিন্তু দেখলাম ফাঁকা রয়েছে, সুন্দরভাবে রাখতে পেরেছি। তারপর ধূপকাঠিটা রাখতে গিয়ে একটা ধূপকাঠি পড়ে গিয়েছিল, তো একটু চমকে গেলাম। তো তারপরে আবার নিচে তাকিয়ে দেখি নিচে প্রদীপ জ্বলছে, আমি বুঝতে পারিনি। তো সবাই যখন তোমরা বন্ধুরা মন্দিরে পুজো দিতে যাবে খুব সাবধানে যেও, আগুন তো, তো ওই জন্য দেখে টেকে নিও। তা তারপরে আবার মায়ের মন্দিরে চলে আসলাম। শুভ নববর্ষ আসতে চলেছে, সবার শুভ নববর্ষ খুব ভালো কাটুক এই প্রার্থনা করে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভিডিওটা দেখে কেমন লাগলো জানিও বন্ধুরা, কেমন।